হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পাখি কবুতর চ্যানেল থেকে আমি মোহাম্মদ সাইমুল বলতেছি। আজকে আমরা চলেছি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক পাখির হাট। এখানে আপনাদের কিছু পাখি দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে একটা ম্যাকাও পাখি। মাশাআল্লাহ, এটা আমাদের আরিফ ভাই নিয়ে এসেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ম্যাকাও পাখি। এটা আরিফ ভাই বিক্রি করবে দুই লাখের নিচে। আরিফ ভাইয়ের সাথে চাইলেই যোগাযোগ করে নিতে পারবেন। আরিফ ভাইয়ের হাতে আছে এখানে একটা কাইং প্যারট পাখি। মাশাআল্লাহ, দেখেন কাইং প্যারট পাখিটা কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন পাখি কাইং প্যারট। এইসব পাখি বাংলাদেশে এক্সোটিক পাখি হয়। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কাইং প্যারট পাখিটা। আরিফ ভাই এটা চাচ্ছে দেড় লাখের কম আর কি। আরিফ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আরিফ ভাইয়ের নাম্বার আরিফ ভাইয়ের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এখানে আছে ককাটেল পাখি, এটা আমাদের হুরায়রা ভাই নিয়ে এসেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। মাশাআল্লাহ, দেখেন ককাটেল পাখিগুলোর জোড়া যাচ্ছে হুরায়রা ভাই সাড়ে চার হাজার টাকা করে। নিউ অ্যাডাল পাখি মাশাআল্লাহ, সবগুলো পাখির সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পাখি মাশাআল্লাহ। দেখেন ককাটেল, এখানে লুটিনো পাল আছে, লুটিনো আছে, এখানে আছে জাবা পাখি। এটা নিয়ে এসেছে আমাদের এক বড় ভাই, ওনার নামটা আমি সঠিক বলতে পারছি না। এটি হলো জাবা পাখি মাশাআল্লাহ, হোয়াইট জাবা, সবগুলো রেড আই চোখের। নিতে পারবেন এগুলো মাত্র বারোশো টাকা জোড়া হলেই। আপনারা ভাইকে পেয়ে যাবেন মিরপুর এক নম্বর হাটে আসলেই। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর রেড আই জাবা দেখছেন, সিলভার জাবাও চাইলে নিতে পারবেন। এখানে আমরা চলে এসেছি আমাদের আরেক বড় ভাইয়ের কাছে এক জোড়া রোজি পিস পিস, রোজি নয়, এটা হলো রোজেলা, আমি ভুল বলেছিলাম প্রথমে, সরি। এটা হলো রোজেলা। এটা রোজেলা কি রোজেলা আমি সঠিক জানি না। এটার দাম যাচ্ছে ভাইয়া দুই লাখের একটু বেশি। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে এটা মেল, এই পাশে একটা ফিমেল। এখানে আর এটা হলো লুটিনো রিংনেট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো মেলটা, এটার বয়স আট মাস বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমার এক বড় ভাইয়ের কাছে আছে। আপনারা হাটে আসলে এইসব অনেক সুন্দর সুন্দর পাখি পেয়ে যাবেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর। এখানে আরো কোকাটেল দেখছেন, এটা হলো white face, white face fight একটা ককাটেল মেল। এপাশে আছে গেরের সাথে আরো কোনো অনেক ককাটেল। আপনারা আসলেই মিরপুরে কাটলেই আপনারা নিতে পারবেন। ককাটেলের অভাব নেই, হিউজ পরিমাণ কালেকশন আছে ককাটেল পাখির। আমার কাছে সবচেয়ে ভালো লাগে ককাটেল পাখি। এখানে আছে আপনার লরি, এটা মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর লরি দেখছেন আপনারা, অনেক ভালো কোয়ালিটির। এটা ডিএনএ করা একটা জোড়া, এটা আমাদের জয় ভাইয়ের কাছে আছে। বা জমিয়ে আসলে আপনারা জয় ভাইয়ের কাছ থেকে লরি নিতে পারবেন। লরি জোড়াটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, মেলটা টেম করা, ফুল টেম। জয় ভাই আমাদের বলেছে ফুল টেম। এখানে আছে, এটা হলো সানকুনুর পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর সানকুনুর জোড়াটা। এটা আপনার ডিম বাচ্চা করার ডিএনএ করার এক জোড়া পেয়ার মাশাআল্লাহ। এটা জয় ভাই দাম চাচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা মাত্র।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। জয় ভাই দাম চেয়েছে চল্লিশ হাজার টাকা। আপনারা অবশ্যই মিরপুরে হাটে আসলে জয় ভাইকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।